হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা Orion two two caliber old মডেলের ওরিয়ন আরও একটি নিয়ে হাজির হয়েছি। ওল্ড মডেলটা একটু অ্যাকুরেসি বেশি পাওয়া যেত। এটা সেফটি লক রয়েছে, স্কোপ পসিবল, স্কোপ ব্যবহার করতে পারবেন। আর এটি হাত বদল করা হবে। এটি প্রায় এক দেড় বছর আগের কেনা ছিল। আপনাদের যদি কাছ থেকে দেখাই, Orion two two caliber old মডেলের, এখন কালারটা একটু ভিন্ন করছে। তো আপনারা যারা নেবেন আমি ডিসক্রিপশনে বিস্তারিত লিখে দেব, সেখান থেকে যোগাযোগ করবেন। এখানে স্কোপ রেল রয়েছে এবং স্কোপ নড়বে না সেরকম ছিদ্র দেওয়া আছে। জিরো রিকল মাউন্ট লাগালে বোর্ড যদি দেখানো হয় আর আপনাদের শ্যুট করে দেখানো হবে। যারা নেবেন ডিসক্রিপশন থেকে যোগাযোগ করবেন। এটার দাম হচ্ছে আঠাইশ হাজার টাকা আর point two two caliber. Location হচ্ছে হরিণাকুণ্ড ঝিনাইদহ, ঝিনাইদহ জেলার হরিণাকুণ্ড থানাতে। কুরিয়ারেও নিতে পারবেন অথবা এসেও নিতে পারবেন, অনেকটা কুরিয়ার করা যায় না। তো আপনারা যারা নেবেন তারা ডিসক্রিপশন থেকে ওনার নাম্বার সংগ্রহ করে ওখানে ওনার সাথে যোগাযোগ করবেন। আর আপনাদের যদি ওরিয়ন সহ এনএক্স স্নাইপার যে না যে কোনো মডেল প্রয়োজন হয়, পিসিপি পিএক্স হান্ড্রেড একশো বিশ, তারপর যে কোনো মডেলের হাডসনের দামিও পিসিবি প্রয়োজন হলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে অনেকগুলো পিসিবি আইটেম আছে এবং এর বাইরে প্রয়োজন হলে অর্ডার দিলে আমরা এনে দিতে পারবো। আমাদের আমরা পুরাতন সেলার, কারো কোনো প্রকার টাকা পয়সা মার যাবে না, আপনাদের শ্যুট করে দেখানো হবে। তো যদি কারো টাকা মার যেত তাহলে তাহলে পাঁচ থেকে এই দশ বছরই টাকা মার যাইতো, যেহেতু যায় না, সামনেও যাবে না। তো আপনারা নির্ভয়ে অর্ডার করতে পারবেন, কোনো সমস্যা হবে না কারো। অনেকেই শুধু এস এম এস করেন বা অর্ডার করার ক্ষেত্রে করেন না যে টাকা মার যাবে। তো আসলে হচ্ছে airgun পাঠাতে হলে বা একটা লোক দ্বারা পাঠালে অনেক টাকা খরচ হয়ে যায়, সেক্ষেত্রে অ্যাডভান্স ছাড়া এটা পসিবল না। তবে অন্য মালামাল পসিবল, যেমন প্লেট, স্কোপ, airgun ব্যাগ, এই সকল মালামাল এগুলো পসিবল। ছোটো airgun আর হচ্ছে airgun এর ক্ষেত্রে এটা পসিবল না। তো যাই হোক, আপনারা শ্যুট দেখলেন, টার্গেটে ঘুরেছি, সব ভালো ঠিক রয়েছে। তারপর আপনারা এসে দেখে চালিয়ে নিতে পারবেন। দাম হচ্ছে আঠাশ হাজার টাকা। আর অন্য যে কোনো মালামাল লাগলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমার নাম্বারটিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার হাজির হব অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আর হচ্ছে এটা হচ্ছে মেড ইন হচ্ছে ইন্ডিয়া, এটা ইন্ডিয়ান তৈরি। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।